আজ হচ্ছে 8 ফেব্রুয়ারি। বাড়িতে SNEHASISH da আর PAYEL-কে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো ঠিক করেছি বাড়ির সবাই মিলে। আমি আর শুভম বেরিয়ে গেছি একটু বাজার করতে, তো তার আগে চলে এসেছি মলে, কিছু কেনাকাটা আছে, তো এখান থেকে কিছু কেনাকাটা করে আমরা সোজা বেরিয়ে যাব বাজারে। মাছের বাজার যাব, তারপরে সবজির বাজার যাব। তো করছি ওখানে গিয়ে দেখবে। চলো, আমাদের ফার্স্টে চিকেনটা কেনা হয়ে গেছে। গেছিলাম দোকানে, বাবার কাছে গেছিলাম, ওইখান থেকে চিকেন টিকেন কিনে নিলাম। চলে এসেছি বাজার করতে। এখন আমরা নেবো এখানে পেঁয়াজ, টমেটো আর এদিকে ধনে পাতা।
মাছগুলো নিয়ে চললে ভালো, জানিস তো?
না না, ছিড়বে না, ছিড়বে না। আমাদের এখানে বাজারে যা যা কেনার ছিল কেনা কমপ্লিট। ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কেনা কমপ্লিট। এবার আমরা যাব মাছ বাজারে। বেলা 1টা বাজে এখন, তবুও কত ভিড়, প্রচুর ভিড়। এক বাজারে চলে এসেছি, এখানে মাছ দেখছি।
মাছগুলো দারুণ আছে আর খুব বড় বড় পমফ্রেট মাছগুলো।
দেখে নিস, বড় দেখে নিবি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে পমফ্রেট মাছ দেখতে চলে এসেছি। তো পমফ্রেট মাছ বলছে 700 টাকা কিলো এখানে বললো।
তাই দু পিসই নিয়ে নেবো কি?
আমরা নেক্সট চলে এসেছি কেকের দোকানে।
এটা নিয়ে নিচ্ছি।
কোনটা
এটা ক্লাসিক পেস্ট্রি।
নিয়ে তাই নিয়ে।
এটা দুটো দিয়ে দাও না। হ্যাঁ ক্লাসিক। না না, নিয়ে যাবো।
চলে এসেছি মিষ্টির দোকানে। এবার এখান থেকে কিছু মিষ্টি নেব, নিয়ে এবার যাব বাড়ি।
আমাদের বাজার ফাইনালি কমপ্লিট। আমরা মিষ্টি আর এদিকে কেক কিনে নিয়েছি, আর এদিকে বাজার হয়ে গেছে। এবার আরো কিছু টুকিটাকি কেনার আছে, ওগুলো কিনে এবার যাবো বাড়ি।
দিয়ে তারপরে মাংসগুলো ইয়ে করবো নাকি।
হ্যাঁ, আজকে আমাদের কি কি রান্না হচ্ছে আইবুড়ো ভাত উপলক্ষে, তার একবার মেনুটা বলে দাও।
আজ হচ্ছে পায়েস খেজুর গুড় দিয়ে, আর মুগের ডাল, আলু পোস্ত, ফুলকপির roast, chicken pakora, chicken lollipop আর চিকেন কষা, আর পমফ্রেট মাছ ফ্রাই, আর চাটনি, পাঁপড়,
আর 4 রকমের কেক আছে, মিষ্টি আছে।
মিষ্টি। চার রকমের কেক আছে, মিষ্টি আছে, ব্যাস।
আর এইদিকে চিকেনগুলো সব কেটে রাখা আছে। এইটা বোধহয় চিকেন পকোড়ার জন্য, আর এটা চিকেন ললিপপ।
হ্যাঁ, এটা চিকেন ললিপপ, হ্যাঁ, এই যে চিকেন কষার মাংস, আদা, রসুন, কাজু, কিশমিশ, পোস্ত সব বাটা আছে। এই যে
এদিকে পায়েস চিকেনগুলো হোক, তারপরে কিছুটা হাফ হওয়ার পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। করে আনা কমপ্লিট হয়ে এবার আমি পমফ্রেট মাছগুলো ধুয়ে রেখে দেবো, ভালো করে কেটে মশলা মাখিয়ে ধুয়ে রেখে দেবো। এবার এটা কি করে কাটবো আমি বুঝতে পারছি না, এটা একটু মা দেখিয়ে দেবে। মা এটা একটু কিভাবে কাটবো একটু দেখিয়ে দাও।
কি এটা কিছু কাটা আছে, সব কাটা আছে।
এটা একটু না না, এই ওপরটা একটু কাটে না সেই মশলা মাখানোর জন্য।
এমনি এমনি করে চেরা, এমনি করে
এটা হবে না,
এমনি করে এটা ডাক দিলে এমনি করে চেয়ে দেবে। আরে এটা দিয়ে করো,
এটা দিয়ে হবে না, কাটবে না, জল আমার ইয়ে নাই।
ওটা দিয়ে কাটবে না।
এটা কি খালি ফ্রাই করবি তো মশলা দিয়ে?
হুম হুম। তো আমাদের মাংস ম্যারিনেট প্রায় কমপ্লিট। মা এদিকে সব মশলাগুলো দিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়ে এখানে এটা ম্যারিনেট করলাম। এইটা এটা মা সব মশলা দিয়ে রেডি করে রেখে দিয়েছে, আমি শুধু একটু ম্যারিনেট করে নিচ্ছি, দিয়ে আবার পরে এগুলো সব করা হবে বিকেল দিকে। এখন সব দুপুর হয়ে গেছে, সবাই একটু রেস্ট নেবে, ঘুমাবে।
মাছগুলো দেখো, মাছগুলো বড় বড় মাছ হাতে নিয়ে দেখি দাও,
এই যে আজকে পমফ্রেট মাছ সব মশলা মাখিয়ে রাখা হয়েছে।
ফ্রাই হবে।
একটু উপরে তোর ফোনটা। এগুলো ফ্রাই হবে।
নি পাপড়।
তো আমাদের ম্যারিনেট করা সব কমপ্লিট। এদিকে নিয়ে চলে এসছেন, আর এদিকে পায়েস নাড়ছে। আমরা চলে এসেছি, এগুলো সব সাজাবো এই তত্ত্বের বক্সটাতে। সাজানো কমপ্লিট। আমি খালি এটা দিয়েছি, কেটে কেটে দিয়েছি, আর সোনু এটা পুরোটা সোনু সাজিয়েছে, তার জন্য এই পুরোটা আমি সোনুর হাতে তুলে দিচ্ছি। সোনু এটা তোর,
Thank you thank you.
মানে এটা আমি এমনি বললাম, সোনুকে সাজিয়ে দেবো, কোনো একদিন দেবো। হ্যাঁ, আর আমরা এবার যাবো দশকর্মার দোকানে। আর এটা দেখতে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে। আমরা চলে এসেছি দশকর্মার দোকানে।
লিভার আর
মুগের ডাল, ফুলকপির রোস্ট, আলু পোস্ত, এই যে বেগুন ভাজা, আলু ভাজা, চিকেন ললিপপ, এই যে চিকেন ললিপপ সাইজ, হ্যাঁ দেবে।
সাইজ এক পিস 10 টাকা।
এই যে চিকেন পকোড়া বাকি আছে এখনো।
এটা কি চিকেনের ঝোল না কষা?
না না, কষা করবো, ডাল হয়েছে তো।
হরি, কতগুলো লঙ্কা, ঝাল বেরিয়ে যাবে তো।
না না, ভালো না।
পায়েস তো হয়ে গেছে, ওই যে পায়েস।
মিষ্টি ফ্রিজে আছে নাকি?
হ্যাঁ, ফ্রিজে মিষ্টি।
রসমালাই, রসমালাইটাই বেস্ট। যা যা খাবার হয়েছে আমাকে সাজিয়ে দিলে আমি সব খেয়ে নেবো। কিন্তু আমি তো স্কুল যাবো
না, ও বলছে ওকে এরকম করে পুরো সাজিয়ে গোল করে দিতে, ওই এটা মনে পছন্দ।
রাত্রে। হ্যাঁ, রাত্রেবেলা আমার খুব ভালো লাগে ওটা।
তুই যে স্কুল যাস তো কি করে দেবে?
আর জন্মদিনের দিন স্কুল না গেলে বন্ধুরা পিটিয়ে দেবে। হ্যাঁ।
দেখতে ভালো না কেকটা?
হ্যাঁ
আসছি, তোমরা একটা এবার ওইদিকে চলো, একটা ফটো তুলে দিই।
দাও বাবাকে চাবিটা দিই।
সব একটু
দেখা উঠছে না?
বেকার হচ্ছে, ফেলিস না।
হ্যাঁ ঠিক আছে।
একটা মাছই খাবো, শোনো, এই মাছ ওই তুই আর ফটো তুলে নি।
হ্যাঁ, SNEHASISH da, কেমন লাগলো খাবার দাবার?
হেভি হেভি, মানে এত সুন্দর। সবচেয়ে বড় কথা, এত প্লেন খেলাম না, মন ভরে গেল। ডালটা দাও, সবই ভালো, চিকেনও ভালো, কিন্তু ডাল আমার
ওরা হাত লাগিয়েছে, ওরাও হাত লাগিয়েছে।
মানে এত রিচ খেয়ে খেয়ে
ডাল আমার বরাবর ফেভারিট, ডাল তড়কা।
তরকা রুটি আর তরকা।
বাপ রে বাপ,
তোমাদের দুজনের জন্য। SNEHASISH দাকেও দেবে,
আমি এক পিসও তো পাবো না।
সব খাবি না।
দুজনের জন্য।